जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले कलेवलम्।
মা শীতলা, অনেকে মনে করেন ইনি বৈদিক দেবী, অনেকে আবার মনে করেন না, কিন্তু আমাদের অনেক দিন ধরেই এই পুজো হয়ে আসছে। বিশেষ করে রোগ নিবারণের জন্য এই পুজো করে থাকে। সমস্ত রোগ, শুধু বসন্ত রোগ বলে নয়, সমস্ত রোগ নিবারণের জন্যই এই দেবদেবীর পুজো করলে রোগ নিবারণ হয়ে যায়। এই পুজো হয় মোটামুটি বসন্তকালে, চৈত্র মাস থেকে শুরু হয়ে যায়। এইবার প্রথমেই বলবো এই পুজো কবে কবে করা যায়। তাহলে শুনুন, প্রথম এই পুজো কবে কবে করা যায়। এই পুজো করতে গেলে মোটামুটি চৈত্র মাসে শনি মঙ্গলবার করা যায়। সেটা হলো অষ্টমী, এবছর চৈত্র মাসে পড়েছে, সেটা হলো অষ্টমীর দিন sitala puja করা যায়। তাছাড়া বছরের যে কোনো সময় এক এক জায়গায় এক এক রকম মত আছে, সেই সমস্ত জায়গায়।